তৈরি হয় না, বাট ধীরে ধীরে ঠিকই তৈরি হয়। আর সেই মহব্বতের মাত্রাটা আরো একটু বেড়ে যাবে ইনশাল্লাহ আজকে, কেননা আসি আজকে ইব্রাহিম অটোতে, আর সামনে দেখতেই পাচ্ছেন ইব্রাহিম ভাই দাঁড়ানো। তার আগে একটা পোস্টার দেখায় দিয়ে দেখেন, ঈদ মোবারক আগেই লাগাই দিলাম। আজকে হলো উনিশ তারিখ, আগামী সাত তারিখ হয়তো ইনশাল্লাহ ঈদ হতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা সেই পর্যন্ত হায়াত দারাজ করুক আমাদের ইনশাল্লাহ। আর একটা মজার ব্যাপার হলো এই যে দেখেন পঞ্চাশ পার্সেন্ট অফ, মানে ডিসকাউন্ট থাকছে ইনশাল্লাহ। তো আপনারা অনেকেই অনেক দাবি করেন, সবসময় পূর্ণ করা সম্ভব না, কিন্তু আজকে ইব্রাহিম ভাই কিছুটা হলেও পূর্ণ করবে।
জি জি জি।
কি ভাই, যদি একটু নিজের মুখে বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেছেন অন্তর অন্তর থেকে মোবারক জানাচ্ছি।
জি
প্রতিনিয়ত আমাদের এই ভিডিও দেখেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে যে গাড়িটা কিন্তু তার কাছে পৌঁছে যাবে।
জি ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন গাড়ি নিয়ে আসছি, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি একটু গাড়িগুলো দেখাই দিতেছি। আমি আগে একটা গাড়ি দেখাইতেছি যে যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন যে ভাই আমি একটা নতুন গাড়ি নেব কম প্রাইসে, আপনি বৃষ্টিতেও ভিজবেন না, রোদও পুড়বেন না।
হুম হুম
এটা দুই হাজার পনেরো মডেলের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, অল অপশন অটো। এটার দাম হলো মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা।
মানে এরকম একটা নতুন গাড়ি সাত লাখ নব্বই দাম।
হ্যাঁ, মানে মাত্র সাত লক্ষ নব্বই হাজার টাকা। একটা বাইকের দাম বর্তমানে সাত লাখ টাকা ভাই।
না সেটা তো অবশ্যই, একটা আর ওয়ান ফাইভ বা একটা ভালো কন্ডিশনে যদি বাইক নিতে যায়, এখন যেহেতু সরকার সিসিটা একটু বাড়ায় দিছে, তো সবার একটা ইচ্ছা থাকে একটা ভালো বাইক নেওয়ার।
জি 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 জি। এবং কি আপনি অনেক সময় অনেকজন বলতে পারেন ভাই গাড়িটা মনে হয় ম্যানুয়াল গিয়ার, ভাই গাড়িটা auto gear, gear auto, gear auto, এবং কি গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনারা গাড়িটা আইসা দেখবেন, আমার জিনিস আমি ভালো বলবো, কিন্তু আপনারা নিজের চোখে দেখলে আইসা গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, তাইলে বুঝতে পারবেন।
জি একটু দেখাই দিই, বাইরে বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে, সেই বৃষ্টিতে দেখা গেছে অনেক সময় বাইক ড্রাইভ করা কষ্টকর হয়ে যায়, আবার রাস্তা চলাচল একটু রিস্কি হয়ে যায়, কারণ রাস্তা স্লিপারি হয়ে যায়।
জি জি জি। এবং কি আপনি অবশ্যই
তো চার চাকার একটা গাড়ি পাবে, একদম নতুন লুকে পাবে, কিন্তু দামটা কিন্তু একই হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এবং কি আপনি গাড়িটা অনেক কম দামে পাচ্ছেন। অনেকজনে কমপ্লেন করে থাকেন ভাই সুজুকি গাড়ি ইন্ডিয়ান গাড়ি, ভাই জাপানি পার্টস অ্যাসেম্বল করে ইন্ডিয়ায়।
জি
আমাদের বর্তমানে এখন কিন্তু বাংলাদেশে বেশি বেশি গাড়ি অ্যাসেম্বল হচ্ছে।
জি হ্যাঁ
তো এটা এটা না যে বাংলাদেশে গাড়ি তৈরি করে, বাইরের থেকে পার্টস আইন না, জাপান থেকে পার্টস আইন না, অ্যাসেম্বল করছে বাংলাদেশ।
হ্যাঁ না সম্প্রতি তো হুন্ডাই ব্র্যান্ডটা শুরু করে দিয়েছে,
জি হ্যাঁ হ্যাঁ, হুন্ডাই, তারপর মিশু মিশু এগুলা, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
কিন্তু গাড়িগুলো কিন্তু ভালো হয় সেটা আমরা অবশ্যই জানি। সেটা ওরকমেরই একটা ভালো গাড়ি হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। আমি আপনাদের আরেকটা গাড়ি দেখাইতেছি, যারা চান যে কম বাজেটে পনেরোশো সিসির গাড়ি, অকটেন ড্রাইভ গাড়ি আমরা ইউজ করব, কেউ পার্সোনাল ইউজ করবেন এবং কি কেউ ভাড়া চালাতে চান, যেমন ওভারে যারা ইউজ করতে চান তাদের জন্য এই গাড়িটা আমি আনছি।
জি
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, পনেরোশো সিসি নিশান ব্লুবার্ড শিল্পী।
জি জি
গাড়িটা খুবই সুন্দর, ভিত্তি বিস্কিটেরও। এটার মডেল হলো দুই হাজার তিনের, রেজিস্ট্রেশন হলো দুই হাজার এগারোতে।
জি
গাড়িটা খুবই সুন্দর গাড়ি, ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়ি।
মানে একদম ফ্রেশ লেভেল একটা ফ্রেশ গাড়ি বলা যায়।
হ্যাঁ
এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, এবং এটা অরিজিনাল পনেরোশো সিসি নিশান ব্লুবার্ড সিলফি, আপনারা জানেন এটা পনেরোশো সিসির হয়ে থাকে।
জি, সব অরিজিনাল আছে।
এবং এই গাড়িটার আরেকটা মজার ব্যাপার হলো, যেহেতু তেলে আছে, পার্সোনাল ইউজ হওয়াটা গাড়ি একটু ফ্রেশ লুকে পাচ্ছেন ইনশাল্লাহ।
জি, এবং কি তেলের গাড়ি। জি জি ফ্রেশ, জি ফ্রেশ গাড়ি। এটার দাম হলো আপনার নয় লক্ষ বিশ হাজার টাকা।
মানে দশ লাখ টাকারও নিচে অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
জি, এবং কি এটার সাথে পেয়ে যাচ্ছেন মালিকানা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
দর্শক, আমি একটা জিনিস না দেখালি না, এই গাড়িটা যদি আমি ভিতরে দেখাই, এটা টোটাল পাঁচ সিটের গাড়ি, ঠিক আছে, বাট আপনারা দেখেন আর্ম স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, সিটের স্পেসটা দেখেন কতটা বড় থাকছে।
কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত স্পেস, এবং কি আপনি উডেন আছে, মানে একদম নিক, মানে পেটটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আবার আপনারা দরজার পেটগুলো দেখেন উডেন সাথে পেয়ে যাচ্ছেন, আবার নিকেল পেয়ে যাচ্ছেন এখানে। এটা তিনের গাড়ি যে এত ফ্রেশ থাকা যায় আপনারা ইব্রাহিম অটোতে না আসলে বুঝতে পারবেন না।
জি, বুঝতে পারবেন না। জি
তো যাই হোক, এই গাড়িটার দামটা হচ্ছে নয় লাখ বিশ, তারপরে আলোচনা করা যাবে, তারপরে কমবে।
জি জি, আমি আপনাদের আর একটা গাড়ি দেখেছি, জাপানি সুপারো গাড়ি, অটো গিয়ার, সাতশো সিসি ভাই, লিটারে যাবে আপনার বিশ কিলো যাবে এক লিটার তেলে।
জি জি জি, মানে আঠারো থেকে বিশ কমনলি চলে যাবে।
জি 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 জি, বিশ কিলো যাবে, বিশ থেকে বাইশ যাবে ভাই, বিশ থেকে।
আবার এটা অরিজিনাল জাপানি গাড়ি ইনশাআল্লাহ, এটা অরিজিনাল জাপানি গাড়ি,
হ্যাঁ, অরিজিনাল জাপানি গাড়ি, সুপারো গাড়ি।
আবার অ্যালয় রিম লাগানো।
গাড়িটা দেখেন হাইটটাও কত সুন্দর।
বিশেষ
এটাও আপনারা যদি বৃষ্টিতে ভিজে না চান, রোদে না পড়তে চান, মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা গাড়িটার দাম ভাই।
এই যে দেখেন এসিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, স্পেসে যথেষ্ট ভালো।
জি, হান্ড্রেড পার্সেন্ট। জি, প্রতিটা গাড়িতে আমার এই সার্ভিস থাকে, প্রতিটা গাড়িতে।
বিশেষ করে বিশেষ করে যারা একটু লম্বা, দেখা গেছে অনেক গাড়িতে স্পেস কম থাকে, বসতে অসুবিধা হয়, এইটা অনেক হাই একটা গাড়ি ইনশাআল্লাহ যাতায়াত করতে পারবে।
জি, হাইট আছে। আপনি যদি দেখেন নিশান ব্লুবার্ডটা যে হাইট, তার থেকে হাইট বেশি।
অবশ্যই সেটা তো দেখতেই পাচ্ছি।
জি
আবার গাড়িটা অরিজিনাল জাপানি, যারা একদম অথেন্টিক জাপানি গাড়ি খুঁজে তারা কিন্তু এটা নিতে পারে।
জি
এটা কি শুধু তেলে আছে নাকি এলপিজি সিএনজি আছে?
জি জি জি, তেলের গাড়ি ভাইয়া। আমার এখানে ম্যাক্সিমাম সব যে কটা গাড়ি দেখেছি তেলের গাড়ি সব।
সিএনজি এলপিজি করা হয় না, তেলের গাড়ি ইনশাল্লাহ।
জি
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভালো ভালো গাড়ি দেখানোর জন্য। একটা কথা বলতে চাই, আমরা তো লাইভ শুরু করে দিয়েছি, দর্শকরা কমেন্ট করে জানাবেন, আর সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ।
জি জি, আর আমাদের এই লোকেশনটা বলে দিতেছি, ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে চারশো একাত্তর নম্বর পিলার, সিএ ভবনের উল্টো পাশে ইব্রাহিম অটো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, বাচ্চা নোয়া গাড়ি দেখতে পাচ্ছি, বিশেষ করে দেখা গেছে যারা সিট বেশি খুঁজে কিন্তু টাকা কম খরচ করবে তাদের জন্য স্পেশাল হবে
জি, বাচ্চা নোয়া। জি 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 জি, তাদের জন্য যারা চান যে আমার বাজেট আছে ধরেন নয় লাখ আট লাখ এরকম বাজেট আছে, তাদের জন্য এই গাড়িটা। কারণ এটা আট লক্ষ টাকারও নিচে, দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সিসি অনলি পনেরোশো, সেভেন সিটার গাড়ি, আট লক্ষ টাকার নিচে গাড়িটা পেয়ে যাচ্ছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
এটার দাম সাত লাখ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই।
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো একদম condition fresh, original headlight, original back light, original glass, এবং কি ভিতরের কন্ডিশন খুবই ফ্রেশ, এবং কি সিট কভারটা আমি নিজে ইনস্টল করছি নতুন।
হুম হুম
খুবই সুন্দর গাড়িটা, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং কি এটা হলো, এটার ভিতরে দশের মডেল আছে, এবং এটা হলো হোল শেপ কিভাবে বলি, এই সিলিংটা থাকে হলো নর্মাল সিলিং, আর এটা হলো আপনার ফুল সিলিং।
হুম ফুল সিলিং করা আছে একেবারে,
জি, এবং কি এটার ভিতরে দুটো বাসন থাকে, একটা থাকে হলো মনে করেন ডিএক্স জিএল, ঠিক আছে, এটা হলো জিএল। জি, এটা পনেরোশো সিসি গাড়ি।
সিসি পনেরোশো।
জি
এক ভাই কমেন্ট করেছে, ভাই আপনারা সুন্দর গাড়ি দেখে উঠান, তাই আপনাদের গাড়িগুলো দেখতে অনেক ভালো লাগে। আরেক ভাই লিখেছে অনেক সুন্দর হচ্ছে ভিডিওটা, ভাইদেরকে অনেক অনেক welcome এবং ধন্যবাদ জানাচ্ছি ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা জাস্ট মুখে বলবো না, আমরা কাজে দেখাবো।
জি ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা এই বাচ্চা নেওয়া গাড়ি হোক, সুপারি গাড়ি হোক, ব্লু বার্ড।
আমি শুধু যে গাড়ি হোক, আমি শুধু কাস্টমারকে একটাই কথা বলবো, আপনার কষ্টের টাকা দিয়া গাড়ি কিনবেন।
জি জি
তো আপনার কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনলে আপনার গাড়িটা ভালো হতে হবে। তাহলে কি করতে হবে, আপনি প্রতিটা প্রতিষ্ঠানে ঘুরবেন, চারটা পাঁচটা প্রতিষ্ঠানে, ছয়টা পাঁচ প্রতিষ্ঠানে ঘুরা আপনার যেই প্রতিষ্ঠানকে ভালো মনে হবে, যেই আপনার প্রতিষ্ঠান না, আপনার প্রোডাক্ট, মানে আপনার একটা প্রোডাক্ট কিনতেছেন, মানে আপনার একটা গাড়ি কিনতেছেন, এই গাড়িটা ভালো হতে হবে, তাইলে তো আপনি টাকাটা কিনবেন।
জি হুম জি ইনশাল্লাহ
তো আমার জিনিস আমি ভালো বলবো, সবার জিনিস সবাই ভালো বলবে, কিন্তু আপনার যাচাই করতে প্রতিষ্ঠানে যেতে হবে। তো আমি মনে করবো আপনি আরো পাঁচটা শোরুম দেখে এসে আমার শোরুমটা দেখবেন, ভিজিট করবেন, ইনশাল্লাহ ভালো লাগলে নেবেন, নাহলে তো আপনি নেবেন না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আমরা একোয়া গাড়ি দেখাবো আজকে একটা, তো আবার স্পেশাল এডিশন, এটা হচ্ছে জিএস ভার্সনের গাড়ি।
জি, অ্যাকোয়া জিএস, এটা জিএস অ্যাকোয়া, আমি এটা দেখাই দিব। এটা জিএস কিভাবে বুঝবেন, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, অনলি দুই বছর চলছে মাত্র।
হুম
এবং কি এর মাইলেজটা দেখেন যে দুই বছর জাপান বাংলাদেশ মিলায়া নব্বই হাজার সামথিং। এটার পজিশন হেডলাইট রয়েছে, এখানে ফগ লাইট আছে, এবং কি আপনার ড্যাশ ক্যামেরা আছে, অটো ব্রেক সিস্টেম আছে। অ্যাকোয়া জিএস অরিজিনাল ষোলো সাইজ চাকা, কাগজে উল্লেখ আছে, কারণ অ্যাকোয়া জিএস এর ষোলো সাইজ চাকা থাকে।
হুম
জিএস এখানে লেখা আছে, ভিতরে আছে, পাওদানিতে আছে, সিটে আছে, এবং স্টিয়ারিং পুশ কন্ট্রোল।
এই যে দর্শক দেখে রাখেন, আপনারা পুষে জিএস লেখাটা পেয়ে যাবেন, এখানে দেখতেই পাচ্ছেন। আমি যদি আর একটু দেখাই, এই যে আপনারা ম্যাটের উপরে কিন্তু জিএস লেখাটা পাচ্ছেন, আবার তার উপরে সিটের উপরেও থাকবে ইনশাল্লাহ। সেই জায়গাগুলোতে আপনারা কিন্তু জিএস হলমার্কগুলো দেখতে পাবেন।
জি জি
তো আমরা যদি এক কথায় বলি, গাড়িটার লুকসটা কিন্তু খুবই চমৎকার হবে। বিশেষ করে পিছন দিকটাও যদি দেখাই, এটা কিন্তু দেখা গেছে ফ্যামিলি পারপাসের জন্য খুবই কমফোর্টেবল একটা গাড়ি হবে, সহজেই সবাই এসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
জি
তো আমরা যদি পিছন দিক থেকে দেখাই, এই গাড়িটার একটা স্পেশাল জিনিস আপনাদের রিভিল করতে চাই, এটা সম্পূর্ণ ডক্টর ইউজ হওয়া একটা পার্সোনাল গাড়ি, উনি নিজেই প্রথম কিনেছে, মাঝখানে আর কোনো মালিকানা হয়নি।
জি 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 একদম প্রথম কিনছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। অনেক সময় গাড়িটা দুই বছর হয়েছে লোন নেওয়া আছে, সেই স্মার্ট কার্ড মানে হ্যাঁ ছবি নাই, এটা একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড ছবি সহ আছে।
আচ্ছা, আমাদের এক ভাই কমেন্ট করেছে, ভাই কম দামে গাড়ি কিনলে অনেক সময় সমস্যা হয়, তো কোনো সমস্যা হয় নাকি সেটা আপনারা যদি ক্লিয়ার করেন।
কি ভাই কি বললেন?
এক ভাই লিখেছে, ভাই কম দামে গাড়িতে তো সমস্যা হয়, তো গাড়ি কিনলে সমস্যা হয় কিনা এটা সত্যতা জানতে চাই।
মানে কম দামে, কম দামে গাড়ি কিনলে সমস্যা হয়, হ্যাঁ এটা অনেকজনের মানে কমপ্লেন আছে।
জি
তো আমি আমার প্রত্যেকটা গাড়ি আমার দিকটা আমি বলতেছি, আমার এখানে পাঁচ লাখ টাকার গাড়ি থাকুক, সাত লাখ টাকা থাকুক, প্রতিটা গাড়িতে আমি নিজে আইন না আশি থেকে এক লাখ টাকা সার্ভিস করি, এবং কি এই সার্ভিসের মেমো পর্যন্ত আমার কাছে আছে, আমি যে কি কি লাগাইছি।
জি
আপনার গাড়ি কেনার কম দামি, হঠাৎ করে ব্যাটারি নষ্ট হয়ে গেল, আমি ব্যাটারিটাও এন থেকে নতুন লাগাই দিই।
জি জি
আপনি গাড়ি কিনছেন চাকাগুলো নষ্ট হয়ে যায়, আমি চাকা রিং সহ লাগাই দিই। এ others brake pad, brake shoe, gear oil, Mobil এবং সিট, মানে যত ইন্টু যত সার্ভিস আছে সব সার্ভিস আমি করে তারপর গাড়ি বিক্রি করি। এখন হ্যাঁ মানে আমি তো এই সার্ভিস করি, ওখানে এই সার্ভিস করে যদি না দেই আমি বিক্রি করি, তাহলে তো আপনি গাড়ি কিনা অবশ্যই ই হবেন।
আগেই করানো থাকে, তারপর আবার গিফটও আছে একটা, না সেটা তো অবশ্যই।
এটা হলো
আচ্ছা যাই হোক, আমরা এটার দামটা জানতে চাই, কত টাকা দাম পড়বে?
এটার দাম ষোলো লাখ নব্বই হাজার টাকা।
ষোলো লাখ নব্বই। ডক্টর ইউজ হওয়া, পার্সোনাল ইউজ একটা গাড়ি, যেটার মাইলেজটা খুবই কম, এসে সরাসরি দেখতে পারেন।
জি
চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে দেখাতে পারেন, আবার লোকও নিয়ে আসতে পারেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
ভাই বলেছিল কম টাকায় গাড়ি হলে খারাপ হবে নাকি ভালো হবে।
জি
ভাই দেখেন এই গাড়িটা মডেলেরও অর্ধেক দামে দিব, বাট এই গাড়িটা কিন্তু আপনারা একদম নতুন গাড়ি হিসেবে পাচ্ছেন।
জি কিন্তু এই গাড়িটার আমি নতুন গাড়ি, কিন্তু এটার ব্যাটারিও আমি চেঞ্জ করছি, মানে এটা প্রতিটা জিনিস আমরা বললাম মেমো আছে, আমি কোন দোকানতে আনছি কি করছি।
জি জি,
এটার চাকাগুলো রিকন্ডিশন লাগাইছি একদম রিং সহ। তাই একটা গাড়িতে, হ্যাঁ পুরান গাড়িতে যদি এগুলো আমি না করে বিক্রি করি তা তো অবশ্যই কাজ থাকবে, আপনি নিয়ে কাজ করতে হবে, আর আমি এগুলো করেই বিক্রি করি ভাই।
মানে যা কিছু পাচ্ছে একদম অরিজিনাল সেটা আমি পাচ্ছি ইনশাআল্লাহ। জি জি জি। আর তার উপরে আবার ইব্রাহিম অটো কিন্তু আপনাদের পেপার গ্যারান্টি দিচ্ছে, চেসিস গ্যারান্টি দিচ্ছে, আবার ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি কাগজ গ্যারান্টি দিচ্ছে এবং সার্ভিস ওয়ারেন্টি দেয়, কারণ আমি নিজের টেকনিশিয়াল, নিজের টেকনিশিয়াল দেখে সার্ভিস করে উঠাই আবার গ্যারান্টিও দেই।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। মূল বিষয় হচ্ছে ইব্রাহিম ভাই নিজের মানে একটা গাড়ি যখন টেস্ট করে, বলে না যে লিটমাস টেস্ট করলাম, হার নাই সিট, ওটা দেখার জন্য ওই গাড়িটাকে টেস্ট করে, গাড়িটা যদি তার টেস্টে পাস করে তাহলেই উঠে, তাহলে বুঝে নেন কতটা বাছাই করা গাড়ি থাকে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
তারপর আসেন দেখেন ইনশাল্লাহ, আলোচনার মাধ্যমে কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
এক্স করোলা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটার কি অবস্থা?
একটা এস করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ভিতরে ভাইয়া অনেক মানে বিস্কিট এন্ড গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন, original headlight, original backlight, original glass, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে দেখেন,
জি, উডেন করা আছে, তারপর সিট কভার ইনস্টল করা, আবার এসি কুলিং থেকে শুরু করে ইঞ্জিন, বডি পারফরমেন্স সব দিক থেকে সেরা হবে।
খুবই সুন্দর। জি সবে ইনশাল্লাহ কমপ্লিট করা আছে, খুব সুন্দর।
আবার টায়ারিং গুলো একদম নতুন পেয়ে যাচ্ছে, টেনশনের কিছুই না ইনশাল্লাহ।
জি
তো এটা দামের দিক থেকে কেমন কি হতে পারে?
এটার দামের ভিত্তিতে হয়ে হইতে পারে ভাই, এটার দাম তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
এটা হচ্ছে দাওয়াতি বা আস্কিং প্রাইস, তারপর আলোচনা করে কমানো যাবে।
জি ইনশাল্লাহ।
এরপরে দর্শক আপনাদের জন্য কিন্তু একটা সুখবর আছে, আপনারা ইব্রাহিম অটো থেকে ঈদ উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
জি ইনশাল্লাহ।
আপনারা যদি আসেন, গাড়ি আপনি যেটাই কিনেন না কেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। কিসে?
জি মালিকানা।
মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ।
জি
একটা পনেরোশো সিসির গাড়িতে কিন্তু অলমোস্ট চল্লিশের মতো চলে যায়, অর্ধেক ইব্রাহিম অটো দিবে, অর্ধেক আপনারা দিবেন।
হ্যাঁ জি
যেটা একান্ত আপনার খরচ ছিল সেখানেও ইব্রাহিম অটো আপনাদেরকে হেল্প করতে হবে।
জি জি
আরেকটা বিষয়, আজকে আমরা লাইভ করছি, এর আগেও লাইভ করেছিলাম, কিছু গাড়ি আছে আবার কিছু গাড়ি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
তো যেই গাড়িগুলো আছে আপনারা প্রয়োজন একবার চেক করে দেখেন যে দাম কি বাড়ছে না কমছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আপনাকে মালিকানা পরিবর্তন অফারটা দিলাম ফিফটি পার্সেন্ট, দাম বাড়াই দেওয়া হয়েছে কিনা আপনারা চেক দিতে পারেন।
অবশ্যই। জি
আগের থেকে বিশ হাজার টাকা হইলেও কম পাবে ইনশাল্লাহ।
আমি আপনাকে এটা এটার ভিতরে প্রুফ দেখাই দিই। এটার দাম ছিল আগে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আগে ছিল আট লাখ পঞ্চাশ হাজার টাকা, এটার দাম এখন সাত লাখ নব্বই।
জি, আজকে আটের নিচে চলে আসছে সাত লাখ নব্বই, তারপর আবার কিছু হলেও কমবে।
যদি বলেন ভাই কেন, হ্যাঁ আগে চিন্তা করছি সেল করবো একটু প্রফিট বেশি হবে, এখন প্রফিটটা কম হবে সেল হোক।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, ন্যূনতম প্রফিটে প্রফিটে গাড়িগুলো ছেড়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ। একটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি, খুব সুন্দর গাড়ি। আপনি এর আগে একটা এলিয়ন গাড়ি দেখছেন, ভিতরে বিস্কিট কালার, অনেক সুন্দর ছিল গাড়িটা, সোল্ড আউট। এবং কি ওই কাস্টমারের অনেক রিভিউ ভালো পেয়ে আমি একটা প্রিমিও গাড়ি আনছি। দেখেন অরিজিনাল রেঞ্জ সেট আছে এখনো, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, প্রিমিও গাড়ি। এবং কি গাড়িটা এত সুন্দর গাড়ি, এটা দেখলে বুঝতে পারবেন। পাঁচশো ইউজ হয়েছে এবং কি এলপিজি করা,
হুম, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে।
জি সিকোয়েন্সিয়াল এলপিজি করা, গাড়িটা খুবই সুন্দর।
দর্শক দেখে রাখেন, পাঁচের মডেল গাড়ি না পাঁচের গাড়ি,
পাশের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন, অরিজিনাল গ্লাস
সাতের রেজিস্ট্রেশন আছে। এই যে দেখেন অরিজিনাল গ্লাস আছে, সবগুলো গ্লাস অরিজিনাল পাচ্ছেন, সিলভার কালার, ব্যাকলাইটগুলো original, headlight original, even bumper install করা আছে, আবার টায়ার রিমগুলো অলমোস্ট নতুনের মতো পাচ্ছেন ইনশাল্লাহ।
অরিজিনাল, জি প্রতিটাই ব্যাকলাইট অরিজিনাল, জি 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 খুব সুন্দর, হ্যাঁ
আচ্ছা, আমাদের কাইম ভাই কমেন্ট করেছেন কেয়া পিকান্তা আছে কিনা, এমডি আলিফ ভাই কমেন্ট করেছে দামগুলো কম আছে। এছাড়া কাউসার আহমেদ ভাই বলছে ভাই কথাগুলো ক্লিয়ার শোনা যায় না, তো ভাইকে ধন্যবাদ। আমরা আরো একবার একটু কথা বলছি ইনশাল্লাহ, হয়তো মেবি আওয়াজের কথা বলেছে, সেটা তো আন্তরিকভাবে দুঃখিত, কেননা যেহেতু একদম মেইন রোডের সাথে কারওয়ান বাজার একদম বাজারের উপরেই বলা যায়, তো এই সাউন্ডটা আমাদের কিছু করা নাই। তারপরও আপনি কল করবেন, আমার কথা হচ্ছে একটা, ইনশাআল্লাহ ভাই আপনাদেরকে আরো ডিটেলস গাড়িগুলো আলাদা করে দেখাবে।
জি জি অবশ্যই।
আমরা জাস্ট এখন খবর দিচ্ছি।
আপনি যদি চান আমাদের এই ইব্রাহিম মোটর নামে ইউটিউব চ্যানেল আছে, ওখানেও সিঙ্গেল সিঙ্গেল গাড়ি ভিডিও দেওয়া আছে, ছবি আছে, দেখতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এছাড়া আমাদের চ্যানেলে আলাদা যে ভিডিও রেকর্ড করা হয়েছে এগুলো সাউন্ড রিমুভ করে আমরা খুব শীঘ্রই ছেড়ে দেবো ইনশাআল্লাহ।
জি জি
আগামীকালকের মধ্যে ভিডিওগুলো পেয়ে যাবেন, সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সো প্রিমিয়াম গাড়ির দাম কত?
জি এটা হলো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, খুব একটা ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল হেডলাইট। এটার দাম হলো পনেরো লক্ষ আশি হাজার টাকা
পনেরো লক্ষ আশি, তারপরে কথা বলার সুযোগ আছে।
ইনশাল্লাহ। আছেন
টয়োটা ভিটস গাড়ি অনেকেই খুঁজে, বিশেষ করে পার্সোনাল ইউজের জন্য অনেকেই খুঁজে।
জি পার্সোনাল ইউজের জন্য টয়োটা ভিটজ গাড়ি অনেকজনের খোঁজে, সিসি এক হাজার, অকটেন ড্রাইভ গাড়ি। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, গ্লাসগুলো অরিজিনাল, ব্যাকলাইটগুলো অরিজিনাল, সামনে হেডলাইট অরিজিনাল, গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। মানে অনেক গাড়ির সিট এবং কি এটা কিন্তু অরিজিনাল সিট আছে দেখেন গাড়ির সাথে, হ্যাঁ প্যাড অরিজিনাল, মানে অনেক সময় সিট কভার লাগানো থাকে, সিট কভার লাগানো নাই, এত ফ্রেশ আছে, অনেক সময় স্কেচ থাকে, স্কেচটা নাই।
সিট অরিজিনাল, প্যাড অরিজিনাল থাকছে
গাড়িটা খুবই সুন্দর।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনার গাড়িটা সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন, অনেক সময় ক্যামেরা নেটের প্রবলেমে অনেক কিছু বোঝা যায় না, সরাসরি আসেন গাড়িটা দেখলে বুঝতে পারবেন।
জি, আমার মতে ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখাই জরুরি।
জি ইনশাল্লাহ গাড়িটা খুবই সুন্দর।
জি,
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিসি এক হাজার, পার্সোনাল ইউজ, এটা নয় লক্ষ সত্তর হাজার টাকা
এটার দাম পড়বে কত? আর তারপরে কথা বলা যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আছে কথা বলা মালিকানা ইনশাল্লাহ ফিফটি।
আবার তো তার সাথে গাড়ি নিলে মালিকানা ফিফটি পার্সেন্ট ট্রান্সফার ফ্রি থাকছে ইনশাআল্লাহ।
এ দেখেন এক্সিও গাড়ি নিয়ে আসছি কাস্টমারের মানে চাহিদার জন্য, যে অনেকজন এক্সিও গাড়ি চায়, দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, এবং কি গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ভিতরে বিস্কিট কালার, এবং কি AC button touch.
AC touch আছে, বিস্কিট কালার থাকছে ইনশাআল্লাহ, অরিজিনাল সেটআপ আছে সবকিছু।
জি জি খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে গাড়িটা, না দেখলে বুঝতে পারবেন না যে গাড়িটা, এবং কি গাড়িটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, আপনার সরকারি কর্মকর্তা।
উনি নিজে পার্সোনালি চালাতেন আর কি, সেখান থেকে গাড়িটা আর কি নিয়ে আসা।
জি
সো এখন ইব্রাহিম অটোতে আছে, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারে।
ইনশাল্লাহ। এটার দাম হলো পনেরো লক্ষ ষাট হাজার টাকা ইনশাল্লাহ, কথা বলা যাবে।
কত টাকা দিচ্ছেন এটা? পনেরো লক্ষ ষাট, তারপরে কথা বলা যাবে। তো দর্শক, যেটা বলছিলাম, ঈদ উপলক্ষে ইব্রাহিম অটোতে চার রাত পর্যন্ত একটা স্পেশাল অফার চলছে। আপনারা যে কোনো গাড়ি ক্রয় করলে মালিকানা পরিবর্তনে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। ওইটা ইব্রাহিম অটো তো ইনস্ট্যান্ট করে দেবেই, তার বাইরে ইনশাল্লাহ সুযোগ তো থাকছে।
জি ইনশাল্লাহ। কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন, কেউ যদি গাড়ি বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন।
জি
গাড়িটা আপনার নামে হতে হবে এবং কি গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় তাহলে চলবে না, কারণ আমরা অ্যাক্সিডেন্ট ছাড়া গাড়ি বিক্রি করি, কাগজ ঝামেলা গাড়ি বিক্রি করি, কাগজ ঝামেলা যদি হয় এটা বিক্রি করি না। তো এটার জন্য আমরা যখন কিনি তখনও কাগজ দেখে কিনি, এটার জন্য আপনার কাগজটা ভালো হতে হবে, আপনার গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট না হয় তাহলে আমরা গাড়িটা নিব। তো গাড়ি এক্সচেঞ্জ করতে গাড়িটা যদি এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ করতে পারবেন, গাড়িটা যদি বিক্রি করতে চান অবশ্যই বিক্রি করতে পারবেন। আর আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে চারশো একাত্তর নম্বর পিলার, সিএ ভবনের উল্টো পাশে ইব্রাহিম অটো। আমার জিনিস আমি ভালো বলবো, তো আপনার ভালো যাচাই করতে হলে আপনার প্রতিষ্ঠানে আসতে হবে। আপনি আসেন আমার প্রতিষ্ঠানে, গাড়ি দেখেন, এবং কি আমার এখানে আসার আগে আরো চার পাঁচটা শোরুম যাচাই বাছাই করে আসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
গাড়ির দিক দিয়া, দামের দিক দিয়া, কিন্তু ভালো জিনিস কিনলে দামটা একটু বেশি পড়বে। তো সবাইকে একটা কথা বলবো, প্রতিনিয়ত আমাদের লাইভ দেখেন, ভিডিও দেখেন, সবাই লাইভটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভাইয়া ধন্যবাদ সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য।
ইনশাল্লাহ আমি
আমার মনে হয় সবকিছু ক্লিয়ার হয়ে গেছে দর্শকরা।
ইনশাল্লাহ
তারপরে যদি কোনো তথ্য জানতে চায়, আমি জাস্ট একটা কথা বলবো, ফোনে আপনি তথ্যগুলো জানেন, বাট গাড়ির বিষয়টা কথা সামনাসামনি এসে বলেন, কেননা এটা ফিজিক্যাল ভাবে না দেখলে এটা হান্ড্রেড পার্সেন্ট বোঝা পসিবল।
ইনশাল্লাহ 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 না দেখলে সব অনেক কিছু হয় না ইনশাল্লাহ, দামাদামি ফোনে করে হয় না, আপনি ফিজিক্যাল এসে দেখলে বুঝতে পারবেন।
জি জি,
তো সবাইকে একটা কথা বলবো ইনশাল্লাহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।